আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুইডেনের মানবতা কর্মী গ্রেটা থুনবার্গের অভিযানের পর তিউনিশিয়া থেকে বাসে করে গাজার উদ্দেশ্যে আঠারোশো স্বেচ্ছাসেবী রওনা দিয়েছেন। সংবাদটি যমুনা টিভির সৌজন্যে শুনুন।
এখন শত মানুষের কণ্ঠে। এবার আলোচনায় নতুন সহায়তা কার্যক্রম। তিউনিশিয়া থেকে বাসে করে রওনা হয়েছেন প্রায় আঠারোশো স্বেচ্ছাসেবী। অংশ নিয়েছেন চিকিৎসক, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের উদ্দেশ্য রাফা ক্রসিং এ জমে থাকা বিপুল পরিমাণ ত্রাণ গাজায় পৌঁছে দেয়া। এর মাধ্যমে ইসরায়েলের ত্রাণ অবরোধ থেকে অভুক্ত অভুক্ত গাজাবাসীকে মুক্তি দিতে চায় তারা।
তাদের অভিযান যে ব্যর্থ ছিল না, এটাই তার প্রমাণ।
প্রতি সমর্থন। গাজাবাসীর পাশে দাঁড়াতে একত্রিত হয়েছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা। চলছে গাজা অভিমুখে রওনার প্রস্তুতি। তবে সমুদ্রপথে নয়, এবার যাত্রা স্থলপথে। তিউনিশিয়ার রাজধানী তিউনিশ থেকে যাত্রা শুরু করবে স্বেচ্ছাসেবকদের কয়েকটি বাস। গন্তব্য গাজা উপত্যকা সংলগ্ন রাফা বর্ডার। এই মানবিক উদ্যোগের নাম দেওয়া হয়েছে কনভয় অব স্টেডফাস্টনেস। উদ্দেশ্য গাজা উপত্যকায় ত্রাণ প্রবেশের অবরোধ ভেঙে ফিলিস্তিনিদের কাছে সাহায্য পৌঁছে দেওয়া।
Convoy of steadfastness.
مستقل مغاربي منطلق.
দোয়া করি তাদের এই অভিযান সফল হোক এবং গাজাবাসী তাদের ন্যায্য অধিকার
পদযাত্রা মূলত ইসরায়েলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমাদের এই জনসমাবেশ লিবিয়া, তিউনিসিয়া এবং মিশরের বেশ কিছু স্থানে থামবে। সেখানে আমরা মানুষের সঙ্গে কথা বলে জানাবো ফিলিস্তিনিদের অধিকারের কথা, ফিলিস্তিনিদের সাহায্যে এগিয়ে আসতে উদ্বুদ্ধ করব।
বেঁচে থাকার জন্যে যে ত্রাণ তাদের পাঠানো হয়েছে সেগুলি তাদের কাছে পৌঁছাক।
এই যাত্রার মাধ্যমে আমরা মানুষকে মনে করিয়ে দিতে চাই, ফিলিস্তিনের দূরত্ব বেশি নয়, আমরা চাইলেই তাদের সাহায্যে এগিয়ে আসতে পারি।
الشعب العربي يجب أن يتذكر.
কনভয়টিতে রয়েছে বড় একটি চিকিৎসক দল। গাজার হাসপাতালগুলোতে জরুরি চিকিৎসা সহায়তা প্রদান করবেন তারা। প্রতিনিধি দলে আছেন আইনজীবীরাও।
এটি একটি মানবিক সংহতির কনভয়, যা ফিলিস্তিনিদের ন্যায়ের পক্ষে লড়াই করছে। ভূমিপথে এটি তিউনিসিয়া থেকে যাত্রা শুরু করে রাফাহ ক্রসিং এর দিকে এগিয়ে যাবে। পথে লিবিয়া আর মিশরের ভাইয়েরাও যোগ দেবেন। এই কার্যক্রমের মাধ্যমে বৈশ্বিকভাবে ফিলিস্তিনিদের অধিকার আদায়ে মানুষের অংশগ্রহণ আরও বাড়বে।
আরও বেশি থেকে বেশি লোক এই কার্যক্রমে অংশ নেবে এই আশা করি,
ম্যাডলিন জাহাজ থেকে অনুপ্রেরণা নিয়েই এই উদ্যোগে সাড়া দেয় স্বেচ্ছাসেবীরা। তিউনিশিয়ার বেশ কিছু মানবিক সংগঠনের ঐক্যবদ্ধ উদ্যোগে শুরু হয় এই কার্যক্রম।
এবং তারা যেন নিরাপদে
এসব সংগঠনের কর্মীদের পাশাপাশি অংশ নেয় সাধারণ মানুষও।
মিশরের রাফা ক্রসিংয়ে পৌঁছাতে পারেন
ইতোমধ্যে এ কার্যক্রমে তিউনিশিয়ার পনেরোশো আর আলজেরিয়ার আড়াইশো নাগরিক অংশ নিয়েছে।
এবং সেখানে গাজাবাসীর জন্য জমে থাকা ত্রাণ গাজায় পৌঁছানোর উদ্যোগ নিতে পারে, এ দোয়া করি।
এই কনভয় তার লক্ষ্য অর্জনে অটল থাকবে বলে বিশ্বাস করি। ম্যাডলিন জাহাজের মতোই আমরা ফিলিস্তিনিদের পাশে থেকে দৃষ্টান্ত স্থাপন করতে চাই। ইসরায়েলের কট্টরপন্থী সরকার এটাই ভয় পায়।
ইসরায়েলের নিষেধাজ্ঞা উপেক্ষা করে গাজায় ত্রাণ প্রবেশের চেষ্টা করে গ্রেটা থুনবার্গ সহ বারো জনের স্বেচ্ছাসেবী দল। সোমবার তাদের ত্রাণভর্তি জাহাজ ম্যাডলিন জব্দ করে দেশটির সেনাবাহিনী। এ ঘটনায় সমালোচনার ঝড় ওঠে গোটা বিশ্বে।